রোদ পড়বে, বিকাল বেলা আবার শুরু করবেন ইনশাআল্লাহ। একটা প্রতিজনের হাতে একটা করে ভোটার লিস্ট চলে যাবে, হাঁটবেন, কাকে সালাম দিছেন, কাকে ভোটার স্লিপ দিছেন, টিক চিহ্ন দিবেন যে আমি আজকে এতজনকে সালাম দিয়েছি, এতজনকে ধানের শীষে দাওয়াত দিয়েছি। এই কাগজ কিন্তু আমার কাছে আবার আসবে। আমি কিন্তু শত্রু পছন্দ করি, আপনাকে দায়িত্ব দিচ্ছি, আপনার পিছনে কিন্তু আমার বেতনভুক্ত গোয়েন্দা আছে। আপনি মনে করবেন না ফেসবুকে ছবি উঠাই খাতার তলে হুতি আজান দিবেন আর মোবাশ্বের ভূঁইয়া এটাকে বিশ্বাস করবে। আমি কিন্তু সে মাল না। মনির ভাইয়ের পিছনে এখন থেকে 30 বছর আগে 1000 টাকা করি বেতনভুক্ত লোক আমি রাখছি। মনির ভাই যা কথা বলে তা সত্য কিনা? মনির ভাই যদি বলে মক্তবপুর আসেন লুঙ্গি পরে যাব, কিন্তু আমার শত্রু যদি বলে আমি মক্তবপুর যাব না, গেলে প্রস্তুতি নিয়ে যাব, ক্যাডার নিয়ে যাব, আর নাইলে ডাইনে দি ফেরিয়া রোডে যাবো, মক্তবপুর দিয়ে যাব না। বুঝছেন তো? কারণ যুগে যুগে নবী রাসূলের যুগ, নবাব সিরাজউদ্দৌলা, শেখ মুজিব, জিয়াউর রহমান, সবাই কিন্তু নিজের বন্ধুর দ্বারা কাম হয়ে গেছে, বুঝছেন তো? কেউ কোনোদিন শত্রুর দ্বারা কাম হয় নাই। সুতরাং আমি আপনাদেরকে বিশ্বাস করি, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে বিশ্বাস করেন, আপনাদের চোখের পানি আল্লাহ কবুল করেছে। এই মনোনয়ন আপনাদের দুই ফোঁটা চোখের জলের মনোনয়ন। সুতরাং আমি আপনাদেরকে যে বিশ্বাস নিয়ে ভালোবাসি, আমি আশা করি আপনারা সেই বিশ্বাসের মর্যাদা দিবেন। আমাদের ম্যাক্সিমাম বক্তা, আমিও বলেছি, তারাও রক্ষা করেছে। ওই যে মানিক সাহেব জোরদার নেতা, নাঙ্গলকোট যদি দেখি ঠ্যাং ভাঙি ফেলাম। ওই যে স্বপন সাহেব হেসাখালের নেতা, নাঙ্গলকোট দেখলে ঠ্যাং ভাঙা। এই যে এর জন্য এখানে সাজানো হয়েছে, প্রত্যেক ইউনিয়ন থেকে একজন করি। ওই যে পেড়িয়া, এই যে ডালুয়া, এই যে দোলখান, এই যে পৌরসভা বক্সগঞ্জ, এই যে মোকরা, হ্যাঁ, এভাবে কিন্তু নাঙ্গলকোটে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ, জমি রেজিস্ট্রি করা, হাসপাতালে আসা ছাড়া আমাদের সাথে আপনাদের দেখা হবে না। শস্য কেন্দ্রে আমি বলছি কিন্তু আমি যাব না, কিন্তু আমি প্রত্যেক কেন্দ্রে যাব, প্রত্যেক গ্রামে যাব। কখন যাব আপনাদেরকে বলে যাব না।